আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। তেহেরি রান্না করব আজকে খাসির মাংস দিয়ে। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি বেরেস্তা ভেজে রেখেছি, সে গরম তেলের মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। খাসির মাংস এখানে 1.5 কেজির মতো খাসির মাংস আছে। আর হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলো একসাথে ভালো করে আরেকটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এখানে আমি আদা রসুন জিরা পেস্ট ইউজ করব। তারপর হচ্ছে দিয়ে দিলাম এখানে টক দই, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা পেস্ট দিয়ে তারপর হচ্ছে এখানে মশলা বাটাও আছে, সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি।
হ্যাঁ, তো জীবন আমাকেও আছে বড় বড় একটা 30, 60, 100।
নিয়ে তারপর হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি কালারের জন্য আমি গুঁড়ো মরিচ ইউজ করছি।
হ্যাঁ
গুঁড়ো মরিচটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। এখানে এক্সট্রা কোনো কালার, ফুড কালার ইউজ করা লাগে না। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি কালারের জন্য একটু দিয়েছি।
হ্যাঁ, সর্বপ্রথম মনে করেন বিয়াতি বাতি
তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে টুকরো করে। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে আমি হট টমেটোর সস দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখানে আবারও ভালো করে কষিয়ে নেব।
পাবো কিনা আমি তো 7,000 টাকা দিব গ্যাস দিতে।
একে একে ধাপে ধাপে আমি দিয়ে দিচ্ছি।
আমি তোর কই 5,000 টাকা নাইলে ওই যে আজীবন আমরা ইউনিয়ন বিএনপি আয়োজন বা ইউনিয়ন ওরা যদি আবার আমি তোর কই যদি আজীবন না পারি তাহলে আমি কোনোদিন আমার দিকে পারতেছি না, তোমরা আউটা করে নাও, আউটা করে নিলে ঝামেলা দেখবো না।
আর এখানে আমি বাদাম বাটাও দিয়ে দিয়েছি, কাজু পেস্তা বাদাম বাটা দিয়ে দিয়েছি। এটা অফ ক্যামেরায় দিয়েছি, তো ভিডিওটা ওঠেনি। তো এই তো আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পোলাওটা রান্না করে নেব।
আমার কাছে
পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হচ্ছে মশলা দিয়ে দিয়েছি।
আমার ঝামেলা আমার কাছে থেকে দেখবে আউটা কোনো সমস্যা দেবো না।
মশলাটা আমি কম দিয়েছি, যেহেতু আমি মাংসের মধ্যে অনেক পরিমাণ মশলা ইউজ করেছি, সে কারণে এখানে মশলাটাও আমি কম ইউজ করেছি।
হ্যাঁ, এটাই করি। আমাদের আমাদের করলে কি সব কিছু আমার কাছে সব আমরা আমাদের আর মুখে দিলে আমার ঝামেলা সব দিয়ে দাও দিয়ে
ও আপনারা অনেকেও বলতে পারেন যে আমি বিরিয়ানির মশলা দিইনি কেন? হ্যাঁ, বিরিয়ানির মশলা দিয়েছি, এটা আসলে উঠেনি, আমি ভিডিও করতে ভুলে গিয়েছি।
এই আর
তো এই তো কথা বলতে বলতে আমার পোলাওয়ের চালটাও কষানো হয়ে গিয়েছে। আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
এই যে 7-8 7-8 7-8 মাস ধরে সরকার পরিবর্তন করছে।
তারপর হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, তারপর মটরশুঁটি দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
একটা টাকা যদি আরাম সরকার আরাম একটা টাকা কামাইতে আমার টাকা পারবে।
দিয়ে জাফরান ভেজানো আমি দুধ দিয়েছি। জাফরান দিলে টেস্টটাও খুব ভালো আসে, কালারটা খুব সুন্দর আসে। তো এই তো আমার পোলাওয়ে বলকও চলে এসেছে।
হ্যাঁ,
এ পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল মাংসের। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন, এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিয়ে দমে দিয়ে দিচ্ছি। দমে দিয়ে আরেকবার নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নিয়ে দমে দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন ঘি দিয়ে দিচ্ছি, বাটার বা ঘি দিয়ে আবারও দমে দিয়ে দিচ্ছি। দমে দিয়ে তারপরে একবার নেড়ে চেড়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। তো এই তো আর কি, তারপর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপন ভাই বা বিশ্বাস কইরা মনটা দিলাম যারে।